আমার বাড়িতে দিদা রয়েছে পেসমেকার বসানো, তাকে আমরা কানে তুলো রেখে বসিয়ে রেখেছি।
শিখেই বিধি, টালা থেকে টালিগঞ্জ শহর জুড়ে শব্দবাজির তাণ্ডব। কোথাও কোথাও পুলিশের গাড়ি দেখা গেলেও তা চলে যেতেই ফের শুরু শব্দ দানবের তাণ্ডব। রাত বাড়ার সঙ্গে সঙ্গে দাপট বাড়ে আরও, দরজা জানলা বন্ধ করেও কান পাতা দেয়। নিষিদ্ধ হওয়া সত্ত্বেও এখনও বহু জায়গাতেই অনায়াসে শব্দবাজি পাওয়া যাচ্ছে বলে অভিযোগ। যুগ্ম পুলিশ কমিশনার সদর রাজীব মিশ্র অবশ্য জানিয়েছেন, শব্দবাজির দাপট কমাতে অতিরিক্ত পুলিশ কমিশনার থেকে শুরু করে যুগ্ম police commissioner, deputy police commissioner সহ সমস্ত উচ্চপদস্থ পুলিশ অফিসার নজরদারি চালাচ্ছেন। অভিযোগ পাওয়া মাত্রই পুলিশ ব্যবস্থা নিচ্ছে। রীতি মেনে হলো সন্ধ্যারতি, মহাপুজো, আলোকমালায় সেজেও উঠেছিল মন্দির চত্বর। কিন্তু নিরাপত্তার কারণে এবছর হলো না দক্ষিণেশ্বর মন্দিরের সাংস্কৃতিক অনুষ্ঠান। 160 বছরে পড়ল দক্ষিণেশ্বর মন্দিরের কালীপুজো। বৃহস্পতিবার সকাল থেকেই মন্দিরে পুণ্যার্থীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। সবকিছু রীতি মেনে হলেও নাশকতার আশঙ্কায় মন্দির কর্তৃপক্ষ পুণ্যার্থীদের নিরাপত্তার কথা মাথায় রেখে স্থগিত রাখা হলো এবছরের সাংস্কৃতিক অনুষ্ঠান। মন্দিরের নিরাপত্তা আরও বাড়ানোর জন্য রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন জানিয়েছে দক্ষিণেশ্বর মন্দির কর্তৃপক্ষ। বেলদাকাণ্ডে রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করলেন বিরোধী দলনেতা। সোমবার রাতে পশ্চিম মেদিনীপুরের বেলদায় এক পড়ুয়াকে পুড়িয়ে মারার চেষ্টা করা হয় বলে অভিযোগ ওঠে। গুরুতর অগ্নিদগ্ধ অবস্থায় ওই কিশোরকে কলকাতায় এনআরএস হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় ইকবালপুরে নার্সিংহোমে স্থানান্তরিত করা হয় তাকে। বৃহস্পতিবার সন্ধ্যায় অগ্নিদগ্ধ কিশোরকে দেখতে নার্সিংহোমে যান বিরোধী দলনেতা সূর্যকান্ত মিশ্র এবং সিপিএম সাংসদ মোহাম্মদ সেলিম। রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করে বিরোধী দলনেতা বলেন, অবিলম্বে ঘটনায় জড়িতদের চিহ্নিত করতে হবে।